হ্যালো ফ্রেন্ডস, কী অবস্থা তোমাদের? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, অনেক দিন পরে আজকে আবার ভিডিও নিয়ে হাজির হইলাম, তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তোমাদের দেখো, অনেকদিন ভিডিও নিয়ে আসা হয় না, তাই ভাবছি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা বলতে আসছিলাম, তোমাদের সাপোর্ট এবং তোমাদের ভালোবাসায় আমার চ্যানেলে প্রায় তিন কের মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে, প্রায় অল্প কয়টা বাকি আছে। তো তোমরা আমারে অনেক সাপোর্ট করছে, এই হিসাবে আমার চ্যানেলে তিন কে সাবস্ক্রাইবার হয়েছে। তো এই বন্ধুরা, আমার চ্যানেলে তিন কে সাবস্ক্রাইবার ফুললে তোমাদের জন্য একটি বিশেষ অফার নিয়ে আসবো, এই জন্য আজকে তোমাদের সাথে এই বিষয়ে কথা বলতে আসছি। তোমরা আমারে সর্বদাই অনেক সাপোর্ট করছো, এই হিসাবে আমার চ্যানেলে প্রায় তিন কের মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো তিন কে সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেলে একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য, ফ্রিতে পঞ্চাশটার উপরে carrom পাসের ভিডিও নিয়ে আসবো। তোমরা যদি কেউ নিতে চাও তাহলে ওই সময় ফ্রিতে নিয়ে যাবে। তো বন্ধুরা, দেরি না করে তোমরা আমার চ্যানেলে তিন কে সাবস্ক্রাইবার পূরণ করে দাও। বন্ধুরা, তোমরা সর্বদা আমারে সাপোর্ট করেছো, অনেকদিন পরে আজকে ভিডিও নিয়ে আসছি। যদিও লাকি বক্স ওপেন করতেছি, লাকি বক্সগুলো ওপেন করা হলে একটা গেম প্লে করব মুম্বাই এরিনাতে। আর আমরা মূলত আজকে যে এই বিষয়ে কথা বলতে আসছি, এই আমার সাবস্ক্রাইবার পূরণ উপলক্ষে তোমাদের জন্য বিশাল একটা অফার হতে চলছে। তো দেরি না করে তোমরা এই সুযোগ হাতছাড়া করিও না, আশা করি হাতছাড়া করবে না। তাই তোমরা দেরি না করে আমার চ্যানেলে তিন কে সাবস্ক্রাইবার পূরণ করে দাও। তিন কে সাবস্ক্রাইবার পূরলে তোমাদের জন্য চলে আসবে একটি বিশেষ অফার। তো তোমরা অফারটা পেতে আমার সাথে সংযুক্ত থাকো, আশা করি ভালো একটা অফার নিয়ে আসবো তোমাদের জন্য। আর তোমরা যারা আমার সাপোর্ট করো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যদিও অনেকদিন পরে ভিডিওটা নিয়ে আসছি, তাই একটা গেম প্লে করবো শুধু মুম্বাই এরিনাতে, আর হচ্ছে লাকি বক্স ওপেন করি। তো দেখো, এখানে লাকি বক্স ওপেন করতে গিয়ে আমার অনেকগুলা ইয়ে ডায়মন্ড শেষ, কারণ প্রথমত কয়টা বক্সে ওরকম ইয়া পড়ে নাই, পরে সব ডায়মন্ড দিয়ে খুলতে হয়েছে, বাক্সা পড়েছে। বন্ধুরা, এখন অনেকে আছে এই লাকি বক্স সবগুলাতে যাইতে পারে না, অনেক সময় ডায়মন্ডের অভাবে বা অনেক সময় প্রথম থেকেই সব ইয়া পড়ে, তাই যাইতে পারো না। তো এই তোমাদের সাথে আজকে এই ভিডিওটা শেয়ার করতে চলে আসলাম। আর বন্ধুরা, তোমরা আমার চ্যানেলে তিন কে সাবস্ক্রাইবার পূরণ করে দাও, তাহলে তোমাদের জন্য একটি বিশেষ অফার চলে আসবে। আশা করি আর সময় লাগবে না তিন কে সাবস্ক্রাইবার মানে পূরণ করতে। তো তোমরা পূরণ করে দাও, তাহলে তোমাদের জন্য বিশেষ একটি অফার নিয়ে আসবো। তো দেখো, এটা হচ্ছে লাস্ট বাক্সা, এটাতে এই এই লাকি বক্সে কিছুই পেলাম না, ভালো কোনো অফার দিল না এই লাকি বক্সের ভিতরে। মাত্র তেষট্টি হাজার কয়েন পাইছি আর কয়টা বাক্সা পেয়েছি, এই কয়েনটাই পেয়েছি, এতে আমার অনেক ডায়মন্ড লস হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, এখান থেকে একটা গেম প্লে করব মুম্বাই এরিনাতে। অনেকদিন গেম প্লে নিয়ে আসা হয় না, ভাবছি তোমরা আমারে ভুলে গেছো, তাই তোমাদের আবার স্মরণ করতে আসছি। তোমরা আমার স্মরণ করবা ওই হিসেবে আবার ভিডিও নিয়ে আসছি, কারণ অনেকদিন ভিডিও নিয়ে আসা হয় না, প্রায় ছয় সাত দিন হয়ে গেছে, তোমরা হয়তো আমারে ভুলে যাচ্ছ, ওই হিসাবে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে চলে আসছি। ভাবছি কোনো কাজ যেহেতু নাই, একটা ভিডিও শেয়ার করি। তো দেখো, এখান থেকে লাকি বক্স ওপেন করছি, এখন একটা গেম প্লে করব মুম্বাই এরিনাতে। তো বন্ধুরা, তোমরা যদি ক্যারামের কোনো আইটেম কিনতে চাও বা যে কোনো আইটেম নিতে চাও বা হ্যাক নিতে চাও তাহলেও নিতে পারবা।
তোমার ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। আর তোমরা এই দেখো, এটা হচ্ছে অটো প্লে, এটা এটা মিস করলে শেষ হয়ে যাইতো। যদিও তোমাদের সাথে গেম প্লেটা শেয়ার করতে চলে আসছি, ইজি ব্রেক টু ফিনিশ। আর বন্ধুরা যেটা বলতে চাইছি, যদি কোনো আইটেম নিতে চাও, হ্যাক বা অন্য অন্য আইটেম, ক্যারামের অনেক আইটেম আছে নিতে চাও, তাহলে ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারো বা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। আর তোমরা আমার চ্যানেলটাতে তিন কে সাবস্ক্রাইবার পূরণ করে দাও, তাহলে তোমাদের জন্য চলে আসবে একটি বিশেষ অনেক বড় অফার। তো দেরি না করে তোমরা আমার চ্যানেল তিন কে সাবস্ক্রাইবার যেভাবে হোক পূরণ করে দাও। তো সময় লাগবে না আমি জানি, আর বেশি সাবস্ক্রাইবার লাগে না, অল্প কয়টা সাবস্ক্রাইবার লাগে। মূলত আজকের এই ভিডিওটা এই বিষয়ে কথা বলতে আসছি যে তোমরা আমার চ্যানেলে তিন কে সাবস্ক্রাইবার পূরণ করলে তোমাদের জন্য একটি বিশেষ অফার হতে যাচ্ছে। তো দেখো এখান থেকে গেম প্লেটা দেখো, গেম প্লেটা প্রায় ফিনিশের পথে, ওই অফার অফার করতে করতে এই পথে দিয়া গেম প্লের দিকে তোমরা হয়তো মনোযোগ হারাই ফেলছো। তাই ফেয়ারে গেম প্লে করি, আশা করি গেম প্লের দিকে তোমাদের মনোযোগ দিতে হবে। তো দেখো এখান থেকে ফিনিশ হয়ে গেছে, অটোরে আমি সুন্দর করে বুঝাই দিছি হাতে কলমে ধরে, একদম ব্রেক টু ফিনিশ দেওয়া অটো ফেল। যদিও তিন চারটার পরে হিট দেয়, এই গেমের অবস্থা অতটা ভালো না, তবুও খেলি, গেম পছন্দ করি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে জানাবা, তোমরা আমার চ্যানেলে তিন কে সাবস্ক্রাইবার পূরণ করে দাও। ভালো থাকো, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিও তিন কে সাবস্ক্রাইবারের।